আজকে আমরা একটা খুব ছোট্ট সাধারণ গল্পকে ব্যবচ্ছেদ করব আর দেখব কিভাবে এটা একটা অসাধারণ শক্তিশালী আবেগঘন মুহূর্ত তৈরি করতে পারে।
আচ্ছা, একটা মুহূর্ত কি সত্যি সত্যি সবকিছু বদলে দেওয়ার ক্ষমতা রাখে? চলুন তো এই প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করি একটা সুন্দর ছোট গল্পের গঠন আর তার কারুকার্য বিশ্লেষণ করে। গল্পটা শুরুই হচ্ছে এই শব্দগুলো দিয়ে। ভাবুন একবার, প্রথম বাক্যই লেখক একটা বিষণ্ণ, ভেজা ভেজা পরিবেশ তৈরি করে ফেললেন, যা আমাদের প্রায় সঙ্গে সঙ্গেই গল্পের গভীরে টেনে নিয়ে যায়।
তো গল্পের এই প্রথম অংশে আমরা পরিচিত হব এর পটভূমির সাথে, মানে ঠিক কোথায়, কি পরিস্থিতিতে ঘটনাটা ঘটছে আর চরিত্রদের মধ্যে প্রাথমিক সম্পর্কটাই বা কেমন। এখানেই বলা যায় গল্পের মঞ্চটা তৈরি হচ্ছে।
প্রেক্ষাপটটা কিন্তু খুব সাধারণ আর আমাদের সবার চেনা, তাই না? একটা বাসস্ট্যান্ডে আরিনা দাঁড়িয়ে বিরক্ত আর শীতে কাঁপছে, আর ঠিক সেই সময়েই গল্পের নায়ক অভি একটা পুরনো ছাতা হাতে হাজির। মানে একটা খুব পরিচিত সমস্যা আর তার একটা সম্ভাব্য সমাধান।
অভির এই সহজ সাধারণ প্রশ্নটা, এটাই কিন্তু পুরো গল্পের মোড় ঘুরিয়ে দেয়। সাহিত্যের ভাষায় একে বলা হয় ইনসাইটিং ইনসিডেন্ট, মানে ঠিক সেই মুহূর্তটা যেখান থেকে আসল ঘটনাটা গড়াতে শুরু করে।
আর এখান থেকেই আমরা ওদের সম্পর্কের গভীরতাটা একটু একটু করে বুঝতে পারি। ওরা শুধু পরিচিত কেউ নয়, ওরা স্কুল জীবনের পুরনো বন্ধু। আর হয়তো তাদের মধ্যে এমন কিছু অনুভূতিও লুকিয়ে আছে যা কোনোদিন বলা হয়নি।
বেশ, এখন আমরা গল্পের সেই পর্যায়ে ঢুকছি যেখানে শারীরিক নৈকট্য আর সংলাপের মধ্যে দিয়ে গল্পের ভেতরের চাপা উত্তেজনাটা ধীরে ধীরে বাড়তে শুরু করবে।
চলুন এবার একটু গভীরে যাওয়া যাক। এই যে ছাতাটা ছোট, এটা কিন্তু একটা অসাধারণ প্রতীক। খেয়াল করে দেখুন, এই ছোট ছাতাটাই ওদের দুজনকে এমন একটা শারীরিক ঘনিষ্ঠতার মধ্যে ঠেলে দিচ্ছে যা তারা এতদিন হয়তো সযত্নে এড়িয়েই চলছিল।
আরিনার এই প্রশ্নটা কিন্তু কোনো সাধারণ প্রশ্ন নয়। এটা তাদের হালকা মেজাজের কথাবার্তাকে এক ঝটকায় থামিয়ে দেয় আর সরাসরি তাদের সম্পর্কের গভীরের একটা দিকে, বিশেষ করে অভির স্বভাবের দিকে আঙুল তোলে।
এই একটা লাইনের মধ্যে দিয়ে আরিনা যেন তার বহু বছরের জমানো হতাশা আর না বলা প্রত্যাশার কথাগুলো বলে ফেলল। ওদের সম্পর্কের মূল সমস্যাটা ঠিক কোথায় তা যেন একেবারে স্পষ্ট হয়ে গেল।
আর ঠিক এই মুহূর্তে গল্পের পরিবেশটা পুরোপুরি পাল্টে গেল। ওই যে একটু হালকা মেজাজ ছিল, সেটা এক নিমেষে উধাও। তার বদলে জায়গা করে নিল আরিনার কথার ওজন আর তার গভীরতা।
এবার আমরা গল্পের একদম ক্লাইম্যাক্স, মানে চরম মুহূর্তে এসে পৌঁছেছি, যে মুহূর্তটার জন্য এতক্ষণ ধরে একটু একটু করে পটভূমি তৈরি করা হচ্ছিল।
দেখুন, অভি কিন্তু নিজেকে বাঁচানোর কোনো চেষ্টা করে না বা কোনো অজুহাতও দেয় না, বরং সে এমন একটা দুর্বল, হৃদয় ছোঁয়া পাল্টা প্রশ্ন করে বসে, যা আসলে তার নিজের ভেতরের ভয় আর অনুশোচনাকেই প্রকাশ করে দেয়।
এই জায়গাটা খুব আকর্ষণীয়। লেখক এখানে পারিপার্শ্বিক শব্দকে ব্যবহার করে আবেগটাকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছেন। বৃষ্টির শব্দ থেমে যাওয়াটা একটা প্রতীক। মনে হচ্ছে যেন শুধু চরিত্র দুটো নয়, গোটা পৃথিবীটাই ওদের কথা শোনার জন্য নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষা করছে।
সুতরাং মূল পয়েন্টটা হল, এই স্বীকারোক্তিটা কিন্তু খুব সরাসরি আর সহজভাবে বলা হলো। এর শক্তি কোনো আড়ম্বরের মধ্যে নেই। এর আসল শক্তিটা লুকিয়ে আছে এর সরলতায়, সততায়, আর এটা যে বহু প্রতীক্ষিত ছিল তার মধ্যে।
চলুন এবার ক্লাইম্যাক্সের পরের অংশে যাই, দেখি এই চরম মুহূর্তের পর গল্পটা কিভাবে একটা শান্ত সুন্দর সমাধানের দিকে এগিয়ে যায়।
আরিনার উত্তরটা কিন্তু হ্যাঁ বা নাতে আসে না। তার এই প্রশ্নটাই বুঝিয়ে দেয় যে সে অভির অনুভূতিটাকে গ্রহণ করেছে, আর তাদের যে সময়টা হারিয়ে গেছে সেটা নিয়ে সে জানতে আগ্রহী।
আর অভি কোনো উত্তর দেওয়ার আগেই আরিনা তার হাতটা ধরে ফেলে। ব্যাস, এই কাজটাই তো আসল উত্তর দিয়ে দিল, তাই না? এটা হলো শো don't tell বা কথায় না দেখিয়ে কাজে প্রমাণ করে একটা অসাধারণ উদাহরণ, একটা স্পর্শ যা হয়তো হাজারটা শব্দের চেয়েও অনেক বেশি শক্তিশালী।
আর এই শেষ দৃশ্যটা দারুণভাবে তাদের নতুন বাস্তবতাকে তুলে ধরে। তারা আর দুটো আলাদা দ্বিধান্বিত ছায়া নয়, তারা এখন একসাথে সামনের দিকে এগিয়ে চলা একটাই সত্তা।
সব শেষে চলুন আমরা সেই মূল সাহিত্যিক কৌশলগুলো আরেকবার দেখে নিই, যা এই ছোট্ট গল্পটাকে এতটা প্রভাবশালী আর মনে রাখার মতো করে তুলেছে।
তাহলে দেখুন, এই প্রত্যেকটা উপাদান, যেমন ধরুন বৃষ্টি, যা চরিত্রদের আবেগের প্রতিচ্ছবি হয়ে উঠেছে, বা ওই ছোট ছাতাটা, যা ঘনিষ্ঠতার প্রতীক, আবার ছোট ছোট বাক্য আর নীরবতা ব্যবহার করে উত্তেজনা তৈরি করা, এবং শেষে আরিনার ওই হাতটা ধরে ফেলা, এই সব কিছু মিলেই কিন্তু মাত্র কয়েকটা লাইনের মধ্যে একটা সম্পূর্ণ আবেগঘন জগৎ তৈরি হয়ে গেছে। গল্পটা শেষ হচ্ছে এই কাব্যিক লাইনটা দিয়ে, যা পুরো গল্পের মূল ভাবনাটাকে যেন একবারে তুলে ধরে। এটা ছিল চরিত্রদের জন্য আর তাদের চারপাশের জগতের জন্য একটা নতুন শুরুর মুহূর্ত, একটা রূপান্তরের মুহূর্ত। এই গল্পটা আসলে আমাদের একটা কথা ভাবায়, তাই না? আমাদের নিজেদেরও তো কত না বলা গল্প, কত কথা হয়তো ঠিক একটা সঠিক মুহূর্তের জন্য, কোনো এক বৃষ্টির সন্ধ্যার জন্য অপেক্ষা করে আছে। আমাদের না বলা কথাগুলোর মধ্যে যে কতখানি ওজন আর সম্ভাবনা লুকিয়ে থাকে, এটা তারই একটা শক্তিশালী অনুস্মারক।